প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা ক্লাস ওয়ানের ইংরেজি বইয়ের কবিতা পড়ব, লিসেন 4-এর unit 1, two little black birds. Two little black birds sitting on a wall, মানে দুইটি কালো পাখি ওয়ালের উপরে বসে আছে।
Sitting on a
One called Peter, one called Paul, মানে একজনের নাম পিটার, আরেকজনের নাম পল।
দুইটা পাখি আছে, তাদের নাম হচ্ছে পিটার এবং পিকচার না
ফ্লাই অ্যাওয়ে, একজনের নাম পিটার, আরেকজনের নাম পল।
পল।
পড়ো তো।
Two little black birds sitting on a wall.
One called Peter,
One called Peter and
one call Paul,
one called Paul.
মানে একজনের নাম পিটার,
একজনের নাম পল।
একজনের নাম পিটার, আরেকজনের নাম পল।
Paul.
হ্যাঁ, তারপরে কি করলো তারা দুইজনে কথোপকথন হইল, তারপরে তারা উড়ে গেল। তাহলে কি fly away Peter, fly away Paul, মানে পিটারও উড়ে গেল। তারপর তারা একজন আরেকজনকে বলতেছে good bye Peter, good bye Paul, মানে চলে যাচ্ছে পিটার, যাচ্ছে পল। এটা বুঝতে পারছো? বলো তো।
Two little black birds sitting on a wall.
One call Peter,
One called Peter, one called Paul. Paul.
one call Peter, one call Paul,
One called Paul.
মানে একজনের নাম হয়েছে পিটার, একজনের ডাক নাম হয়েছে পিটার, আরেকজনের ডাক নাম পল।
আরেকজনের নাম পল।
হ্যাঁ, পিটার আর পল দুজনে ওয়ালের উপরে বসেছিল,
হুম
বুঝছো? এখন মানে এই যে ওয়ালের উপরে বসেছিল, তাদের একজনের নাম হয়েছে পিটার, আরেকজনের নাম হয়েছে পল। এখন দুজনে কথোপকথন হয়েছে, হওয়ার পরে
আমি বলি, এই যে কি জানি কথা,
two little
Two little black birds Sitting on a wall. তারপরে Uncle Peter, Uncle Paul.
On call Peter Paul. এই যে পিটার, এই যে পিটার,
এই দেখো দর্শক বন্ধু,
এই যে পিটার আর পল, পিটার আর পল ওয়ালের উপরে বসে ছিল।
এই যে পিটার, এই পিটার আর পল।
হ্যাঁ, তারা দুজনে ওয়ালের উপরে বসেছিল। তারা কথোপকথন বলছে, তারপর তারা উড়ে গেল, তারা উড়ে গেল। তারা এখানে লেখছে
তোমরাও একটু দেখে নাও, তোমাদেরও একটু লেখাপড়া আছে। Two little black birds sitting on the wall. দেখে নিয়েছো? অনেক সুন্দর একটি ছড়া।
তা fly away Peter, fly away Paul, good bye Peter, good bye Paul. তাহলে দুজনে উড়ে গেল, পিটার এবং পল দুজনে উড়ে গেল, আকাশে উড়ে গেল।
Good bye,
তারপর একজনকে বলতেছে গুড বাই, গুড বাই, মানে good bye Peter, good bye Paul. ভালো থেকে পিটার, ভালো থেকে পল, মানে চলে যাচ্ছে আর কি। চলে যাওয়ার সময় তারা আগে বলতেছে, একজন একজনকে বলতেছে।
good bye Peter, good bye Paul.
ঠিক আছে, বুঝতে পারছো? এখন তুমি ওদেরকে বলো, দর্শককে বলো যে তুমি বুঝতে পারছো।
তোমরা কি বুঝতে পারছো?
এখন তুমি একটু পরে শোনা দাও একটু, আমি বুঝতে পারছি এটা অর্থ কি।
একটু পারে না,
হ্যাঁ বল, বল করো।
আমি এই লাইন করবো, তুমি এই লাইন।
বলো।
এই two little black birds sitting on a wall,
One called Peter,
Uncle Paul,
one call Peter, one call Paul, মানে একজনের ডাক নাম হয়েছে
Uncle Paul. আমরা দুইজন মিলে করব। Two little cow, two little black birds sitting on a wall,
two little, one call Peter
Uncle Peter, Uncle Paul.
Paul. একজনের নাম Peter, একজনের নাম পল।
Goodbye Peter, goodbye Paul.
তোমার বাংলাতে বলতে হবে, তুমি এই কথাটার অর্থটা কি সেটা তোমাকে বলতে হবে।
আমি বলি, মানে দুইটা লিটল মানে ছোট পাখি, ব্ল্যাক পাখি মানে
হ্যাঁ, ছোট, ব্ল্যাক বার্ড মানে কালো পাখি।
কালো পাখি। এরপর দেওয়ালের উপরে বসে আছে, সিটিং একটা দেওয়াল, বসা বসা দেওয়াল,
সিটিং করতো কি? সিটিং করতো বসা, বসা। অন the ওয়াল, ওয়াল মানে কি? দেয়াল।
দেওয়াল,
হ্যাঁ, দেয়ালের উপরে বসেছিল দুইটা কালো পাখি, দেয়ালের উপরে বসেছিল।
দেওয়ালের উপরে দুইটা কালো ছোট পাখি বসেছিল।
হ্যাঁ,
তাদের নাম হইছে একটা ডাক নাম, একটার নাম হইছে পিটার, আর একটার নাম হইছে পল।
পিটার, পল।
আর তারা উড়ে যাইতেছিল।
তারা কথোপকথন করার বলে
তারপরে বলে কি জানি?
তারা অনেক কথা বললো নিজের, বলার পরে তারা উড়ে গেল। ফ্লাই, ফ্লাই অর্থ কি?
উড়ে গেল।
উড়ে উড়ে যাওয়া। ফ্লাই অ্যাওয়ে
এরপরে বলে good bye Peter,
না, fly away, fly away Peter. Peter উড়ে গেল প্রথমে, তারপরে fly away পল, পলও পরে উড়ে গেল।
fly away Peter, উড়ে গেল।
এবং যাওয়ার সময় পিটার এবং পলকে বলতেছে good bye, good bye, good bye Peter, good bye Paul.
Good bye Peter, good bye বলে।
হ্যাঁ, মানে বাই বাই করে চলে গেল। এটা হচ্ছে মেইন কবিতার মেইন অর্থ। তোমরা কি বুঝতে পেরেছো? আমাদের মতো তোমরা বুঝতে পারলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমি বলি তোমাদের সবাইকে আজকে থেকে লেখাপড়ার ভিডিও দিব, তোমরা লাইক করে দিও।
Tata, bye bye.